সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আমরা প্রতিনিয়তই আপনাদের সামনে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলেও আজ আপনাদের সামনে একটি ভিন্নধর্মী বিজ্ঞপ্তি নিয়ে আমরা হাজির হয়েছি। যুব উন্নয়ন অধিদপ্তর সম্প্রতি তাদের একটি ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, সেটি হচ্ছে এগারোই ডিসেম্বর। এবং আমরা আলোচনায় যাওয়ার আগে ছোট্ট একটি কথা আপনাদের সাথে আলোচনা না করলেই নাই, সেটি হচ্ছে আমরা বিভিন্ন সময় সরকারি, বেসরকারি বা বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানে চাকরির জন্য আবেদন করে থাকি, কিন্তু আমাদের স্কিল দক্ষতা কম থাকার কারণে আমরা আমাদের প্রত্যাশা বা কাঙ্ক্ষিত পদটি পাই না এবং অনেক সময় আমরা সেই ধরনের কিছু জব পেলেও আমাদের বেতন বা স্যালারি আমরা আমাদের কাঙ্ক্ষিত মানের পাই না। তার কারণ হচ্ছে আমাদের দক্ষতা কম। তো সেই কথাটি চিন্তা করে যুব উন্নয়ন অধিদপ্তর সম্প্রতি বেকার যুবক এবং যুবতী যারা আছেন সমগ্র বাংলাদেশ থেকে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে, তাদের সকলের কথা চিন্তা করে এই ভর্তি বিজ্ঞপ্তিটি বা আপনার যে প্রশিক্ষণ কোর্স তারা সেটি বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করেছে। তো কারা কারা ভর্তি হতে পারবে, কোথা থেকে কোন কোর্স করতে পারবেন, শিক্ষাগত যোগ্যতায় কি আপনাদের কোর্স ফি কত প্রয়োজন পড়বে, কত তারিখ থেকে কোর্স শুরু হবে, সেসব নিয়ে আমরা মূলত এই আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে যে সকল ভাই বোনেরা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আমরা প্রথমে যে পোস্ট দেখতে পাচ্ছি প্রশিক্ষণের জন্য সেটা হচ্ছে computer basic and I C T application, অনাবাসিক, মেয়াদ ছয় মাস, পয়লা জানুয়ারি হতে তিরিশে জুন দুই হাজার ছাব্বিশ, প্রতি কেন্দ্রে আসন সংখ্যা ষাটটি। তো চৌষট্টি জেলায় একাত্তরটি কেন্দ্র, তো ঢাকায় ছয়টি, তারা ছয়টি দিয়েছে, গাজীপুরে দুইটি, চট্টগ্রামে দুইটি, অবশিষ্ট একষট্টি জেলায় একষট্টিটি কেন্দ্র। অর্থাৎ প্রত্যেকের নিজ নিজ জেলায় এই যুব উন্নয়নের যে কেন্দ্র আছে সেখান থেকে এই প্রশিক্ষণগুলো দেওয়া হবে। কোর্স ফি এক হাজার টাকা। শিক্ষকতা যোগ্যতা ন্যূনতম এইচএসসি অথবা সমমানের পাশ। তাদেরকে সাক্ষাৎকারের সময় আঠাশ থেকে একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ স্ব স্ব জেলা কার্যালয়। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন, অনাবাসিক, মেয়াদ ছয় মাস, পয়লা জানুয়ারি হতে তিরিশে জুন, প্রতি কেন্দ্রে আসন সংখ্যা তিরিশ, চারটি বিভাগীয় শহরে পাঁচটি কেন্দ্র, ঢাকায় দুইটি, চট্টগ্রাম, রাজশাহী, খুলনায় একটি করে। এখানেও কোর্স ফি এক হাজার। ন্যূনতম যোগ্যতা ইন্টার পাস অথবা সমমানের। আপনার আঠাশ থেকে একত্রিশে ডিসেম্বরের ভিতরে সেখানে সাক্ষাৎকার আপনাকে দিতে হবে। তিন নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ইলেকট্রিক্যাল অ্যান্ড হাউজিং ওয়্যারিং, অনাবাসিক, মেয়াদ ছয় মাস, পয়লা জানুয়ারি হতে তিরিশে জুন এবং প্রতি কেন্দ্রে আসন সংখ্যা তিরিশ, অষ্টান্নটি জেলায় উনষাটটি কেন্দ্র।
তারা জানিয়েছেন খাগড়াছড়ি, কক্সবাজার, মৌলভীবাজার, পিরোজপুর, গোপালগঞ্জ ও কুমিল্লা ব্যতীত অষ্টান্নটি জেলায় উনষাটটি কেন্দ্রের ভিতরে আপনার ঢাকায় দুইটি কেন্দ্র এবং অবশিষ্ট সাতান্নটি জেলায় সাতান্নটি কেন্দ্র। এখানে কোর্স ফি তিনশো টাকা এবং আপনাকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ করলেই আপনি এখানে এই প্রশিক্ষণের জন্য আবেদন করতে পারবেন। এর চার নম্বরে যে প্রশিক্ষণটি রয়েছে সেটা হচ্ছে ইলেকট্রনিক্স অনাবাসিক। এখানেও মেয়াদ ছয় মাস এবং পয়লা জানুয়ারি হতে তিরিশে জুন পর্যন্ত ষাটটি জেলায় একষট্টিটি কেন্দ্র। তার ভিতরে মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, রাঙামাটি বাদ দিয়ে বাকি ষাটটি জেলায় একষট্টিটি কেন্দ্রের ভিতরে ঢাকায় দুইটি এবং বাকি উনষাটটি জেলায় উনষাটটি কেন্দ্র। এখানেও কোর্স ফি তিনশো এবং আপনার সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী। সাক্ষাৎকার মোটামুটি সবগুলো একই ডেটে। আপনার এরপরে যে পদটি রয়েছে বা পাঁচ নম্বরের যে কোর্সটি রয়েছে সেটি হচ্ছে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং, মেয়াদ ছয় মাসের এবং পয়লা জানুয়ারি থেকে তিরিশে জুন পর্যন্ত। এখানে আপনার কোর্স ফি তিনশো এবং শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী। ছয় নম্বরে যেটি রয়েছে সেটা হচ্ছে modern office management and computer application. মূলত যারা কম্পিউটার অ্যাপ্লিকেশনের উপরে চাকরির জন্য আবেদন করতে চান তাদের জন্য সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে এইখান থেকে আপনার প্রশিক্ষণ নেওয়া, কারণ যুব উন্নয়নের সার্টিফিকেটের মূল্য যে কোনো কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের থেকে অনেক ভ্যালুয়েবল। এটি কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। এখানে কোর্স ফি পাঁচশো টাকা এবং এখানে আবেদন করতে গেলে অবশ্যই আপনাকে ন্যূনতম ইন্টার পাস করতে হবে। সাত নম্বরে যে রয়েছে সেটি হচ্ছে পোশাক তৈরি অনাবাসিক এবং কোর্স ফি মাত্র পঞ্চাশ টাকা। শিক্ষাগত যোগ্যতা হিসেবে তারা জানিয়েছেন ন্যূনতম অষ্টম শ্রেণী। এরপরে যে কোর্সটি রয়েছে সেটি হচ্ছে ওভেন সুইং মেশিন অপারেটর অনাবাসিক, এখানেও কোর্স ফি পঞ্চাশ এবং সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাস। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে ক্যাটারিং অনাবাসিক, এখানে কোর্স ফি এক হাজার টাকা এবং ন্যূনতম এসএসসি পাস করতে হবে। এবং সর্বশেষ যে কোর্সটি রয়েছে সেটা হচ্ছে গবাদি পশু, হাঁস মুরগি পালন, প্রাথমিক শিক্ষা, মৎস্য চাষ ও কৃষি বিষয়ক প্রশিক্ষণ কোর্স। এখানে আপনাকে একশো টাকা কোর্স ফি এবং একশো টাকা জামানত দিতে হবে। আপনার অষ্টম শ্রেণী পাশে আপনি আবেদন করতে পারবেন। বর্ণিত ট্রেডে দরখাস্ত জমা দেওয়ার শেষ তারিখ চব্বিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, অর্থাৎ আপনারা আজকে থেকে আবেদন করতে পারবেন এবং চব্বিশে ডিসেম্বর পর্যন্ত এই আবেদনটি আপনারা করতে পারবেন। বন্ধুরা, এখানে আপনাকে হাতে লেখা আবেদন করতে হবে এবং এই হাতে লেখা আবেদনটি স্ব স্ব জেলা অর্থাৎ আপনার নিজ জেলার যে যুব উন্নয়ন কেন্দ্র বা অধিদপ্তরের যে কার্যালয় রয়েছে সেখানে যে আপনাকে অফিসের ভিতরে সরাসরি আপনাকে জমা দিতে হবে। এখানে আপনাকে হাতে লেখা দরখাস্ত দিতে হবে, অনলাইনে এখানে আবেদনের কোনো সুযোগ নাই। তবে আপনারা যারা নিজের দক্ষতা বাড়াতে চান তারা অবশ্যই এই কোর্সটি করতে পারেন। বিশেষ করে যারা চাকরি প্রত্যাশী বিভিন্ন ভাই ও বোনেরা আছেন, যারা কম্পিউটারের বেসিক কোর্স করতে চান বা প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনের কোর্স করতে চান, নিজের ক্যারিয়ার এগিয়ে নেওয়ার জন্য, তাদের জন্য এই কোর্সগুলো খুবই সহায়ক হবে। তো এই কোর্সগুলো আপনারা ছয় মাসের একটি করে প্রশিক্ষণ আপনারা অবশ্যই করে রাখতে পারেন। এতে অবশ্যই আপনাদের দক্ষতা বৃদ্ধির পাশাপাশি আপনাদের যে কোনো সংশ্লিষ্ট ক্ষেত্রে চাকরির জন্য উপকার আসবে এবং পরবর্তীতে আপনার যেখানেই চাকরিতে ঢোকেন না কেন বা যে জায়গায় আপনি জবের জন্য যান না কেন, আপনার এই দক্ষতা থাকলে আপনি আপনার কাঙ্ক্ষিত বেতন তো পাবেনই এবং আপনার সাথে আপনি একটি ভালো পদও পেতে পারেন। তো এই ছিল আজকের যে বিজ্ঞপ্তি, সেটি নিয়ে আমরা এতক্ষণ আলোচনা করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন। যদি আপনার কোনো কিছু জানা থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানান, আমার চোখে পড়া মাত্রই অবশ্যই আমি আপনার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।